আমার আম্মার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, তিনি টাকা রাখতেন তোষকের নিচে, এটাই তার ব্যাংক, নিরাপদ ব্যাংক। তো ছোটবেলায় যখন আইসক্রিমওয়ালা আসতো, বাদামওয়ালা আসতো, চানাচুরওয়ালা আসতো, তখন দৌড়ে যেতাম আমরা আম্মার কাছে যে আম্মা টাকা দেন, আইসক্রিম কিনবো, বাদাম কিনবো, চানাচুর কিনবো। আম্মা তখন মন ভালো থাকলে তোষকটা তুলতেন, তারপর আমাদেরকে দুই চার আনা আট আনা যাই হোক দিতেন, এবং আমরা খুব খুশি মনে এগুলো কিনতাম। আর আম্মার যেদিন মন মেজাজ খারাপ থাকতো তখন তিনি টাকা দিতেন না, তুষকও তুলতেন না। তখন আমাদের ইচ্ছা হতো যে একদম আগুন লাগিয়ে ওই তুষকটা যাতে পুড়িয়ে দিই, কিন্তু আমরা আমাদের আম্মার রক্তচক্ষুর কাছে অসহায় ছিলাম। আম্মার চোখ, তার চাহনি আমাদেরকে পরাস্ত করত। আমাদের কোনো সাহস ছিল না যে তুষকটা তুলি। শুধু আমরা নয়, বাড়ির যারা কাজের লোক তারাও কোনোদিন আম্মার তুষক তুলত না তার পারমিশন ছাড়া। আম্মার নিরাপদ ব্যাংক ছিল সেটি। তো যাই হোক, আস্তে আস্তে বড় হলাম আমরা সবাই, লেখাপড়া করলাম, কলেজ বিশ্ববিদ্যালয় সব ভাই বোনেরা পাশ করলাম। পাশ করে যে যার গন্তব্যে চলে গেল, চাকরিতে চলে গেল, ব্যবসায় চলে গেল। আমি চলে আসলাম লন্ডনে। তো একবার কি হলো, লন্ডন থেকে বাংলাদেশে গেলাম। তখন মোটামুটি আমার পকেটে অনেক টাকা, আম্মা সেটা জানেন। তো আম্মাকে বললাম, আম্মা বাজারের একটা লিস্ট দেন, আমি বাজারে যাব। তো আম্মা একটা বড় লিস্ট লিখলেন, কারণ আম্মা জানেন আমার পকেটে আজ অনেক টাকা, কোনো সমস্যা হবে না। তো লিস্ট দেওয়ার পরে আমি খুশি মনে বাসা থেকে বেরোবো বাজারের জন্য, মাছ কিনবো, তরি তরকারি কিনবো, চিকেন কিনবো। কিন্তু বাসা থেকে বেরোবো এমনি আমার আম্মা আমাকে থামালেন, বললেন একটু দাঁড়া। তো আমি দাঁড়ালাম যে হঠাৎ আম্মা ডাকেন কেন? তারপর দেখি আম্মা হঠাৎ করে গিয়ে তার তোষকটা তুললেন। তো আমি অবাক হলাম যে আম্মা এখনো তোষকের নিচে টাকা রাখেন। তো আম্মা আমাকে দশটা দশ টাকার একটা নোট দিলেন, একটা ময়লা নোট। তো আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আম্মা আপনি এখনো তোষকের নিচে টাকা রাখেন? তিনি বললেন হ্যাঁ। বললাম তোমাকে দশ টাকা দিলাম কেন? আমি জানি তোমার কাছে ভাঙতি নাই, তুমি রিক্সাওয়ালাকে ভাঙতি দিতে পারবা না, সেই জন্য এই টাকাটা দিলাম, তুমি যাতে রিক্সায় যেতে পারো, রিক্সাওয়ালাকে টাকাটা দিতে পারো। তো আমি বললাম, আম্মা হ্যাঁ এখন তো অনেক ব্যাংকে অ্যাকাউন্ট আছে, ওগুলো তো রাখতে পারেন। তখন আমার আম্মা বললেন, দেখো এটাই আমার নিরাপদ ব্যাংক, এই ব্যাংক থেকে কখনোই কেউ টাকা চুরি করে নাই।
আমি আমার জীবনের সবচেয়ে বড় সার্থকতা কি জানো? আমি বললাম, কি আম্মা, আপনার জীবনের কি সার্থকতা? বললেন, আমি চাইনি তোমরা ম্যাজিস্ট্রেট হও, তোমরা ডিসিএসপি হও, সচিব হও, এগুলো কিন্তু আমি চাইনি। আমি সবসময় চেয়েছিলাম যে আমার যে তোষকের নিচের টাকাগুলো, এগুলো যাতে অরক্ষিত থাকে। আমার সবচেয়ে গৌরবের বিষয় কি জানো? আমার কোনো সন্তানই চোর নয়। আম্মা এটাই চেয়েছিলেন। তখন আমার আম্মার মুখের দিকে তাকিয়ে আমি এটা বুঝতে পারি তিনি খুব সুখী, তার জীবনের চাওয়া পূর্ণ হয়েছে। তিনি চেয়েছিলেন তার সন্তান বড় চেয়ার না পাক, তার সন্তান যাতে মানুষ হয়। আমাদের এই সমাজে প্রত্যেকটি মানুষের দায়িত্ব তার সন্তানদেরকে প্রতিযোগিতায় লিপ্ত না হয়ে বড় বড় পদের জন্য, বেশি বেশি টাকার জন্য তাদেরকে পুশ না করে তাদেরকে সেই পথেই পরিচালিত করা, তাদের সন্তান যারে সৎ মানুষ হয়ে এই পৃথিবীর বুকে দাঁড়াতে পারে, লাল সবুজের দেশকে গৌরবের সাথে উপস্থাপন করতে পারে পৃথিবীর বিভিন্ন প্রান্তে। যাই হোক, আজকে আমার জীবনের, ব্যক্তিগত জীবনের আমার মায়ের এই গল্পটি বললাম। আপনাদের যদি ভালো লাগে ইচ্ছে করলে শেয়ার করতে পারেন, আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই ইচ্ছে করলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।